আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো। অ্যাপটি দিয়ে আপনারা চাইলে আপনাদের যে কোনো পোশাক পরিবর্তন করতে পারবেন, তাও আবার এক ক্লিকে কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনাদেরকে এর আগে একটা ভিডিও দেখিয়ে দিয়েছিলাম, আপনারা ওয়েবসাইটে অনেকে করতে পারছেন এবং অনেকে করতে পারতেছেন না। তো যারা করতে পারতেছেন না এই ভিডিওটা তাদের জন্য সম্পূর্ণ ভিডিও যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। চলেন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যায়। আরেকটা কথা না বলে আপনি যদি চ্যানেল নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন।
গুগল প্লে স্টোরে আসার পর উপর দিয়ে দেখতে পারবেন সার্চ নামে অপশন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো এইখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার এখানে লিখে দিবেন ফেসেটিউ, FACETUNE, আপনি এটা লিখে সার্চ দিবেন। সো সার্চ দেওয়া হয়ে গেলে আপনার ফার্স্টে যে আপনাদের অ্যাপসটা আসবে, অ্যাপসটা আপনারা ইনস্টল করে রাখবেন। সো আপনার এই অ্যাপসটার উপরে ক্লিক দিয়ে আপনার অ্যাপসটা ইনস্টল করে রাখবেন। অ্যাপসটা আপনার লোগোটি দেখে রাখেন। তো অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। আমাদের পোশাক পরিবর্তন করার জন্য এই অ্যাপসটি প্রয়োজন হবে। আপনার অ্যাপসটি ইনস্টল করে সরাসরি ওপেন করবেন।
অ্যাপসটি ওপেন করার পর আপনারা এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। কোনো কিছু পারমিশন চাইলে পারমিশন অ্যালাউ করে দিবেন। সো আমাদের এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন আছে নিচে দিক দিয়ে। আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে দেখতে পারবেন প্লাস আইকন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো প্লাস আইকনে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের সামনে গ্যালারিটা শো করবে। সো আপনাদের গ্যালারিটা শো হয়ে গেলে আপনারা যেই ফটোটাকে আপনারা পোশাক লাগাতে চাইতেছেন ওই ফটোটাকে আপনারা খুঁজে বের করে নেবেন। সো আমি যেহেতু এই ফটোটাকে দেখিয়ে দেবো তার জন্য আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। সো সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন নট, এখানে লিখে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। সো আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে অনেকগুলো অপশন। সো আপনারা পোশাকটি চেঞ্জ করার জন্য যে কাজটি করবেন, এখানে আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সো আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। অপশনটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে অনেকগুলা অপশন দেখাবে। আপনারা দেখতে পারতেছেন এখানে অটোমেটিক আপনাদেরকে অনেকগুলা পোশাক ফ্রিতে দিয়ে দিচ্ছে। সো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে আপনারা চাইলে মেয়েদের ড্রেসও চেঞ্জ করতে পারবেন এবং ছেলেদের কোটও পরাতে পারবেন এবং প্যান্টও চেঞ্জ করতে পারবেন। তো আপনারা সিম্পল যে কাজটি করবেন, আপনারা এখান থেকে আপনারা ফার্স্টে যে এটা আসবে ওটা রেখে দিবেন। তো আপনারা এখানে স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করলে এখানে অনেকগুলো শার্ট দেখতে পারবেন। এবার আপনারা যেটার উপরে ক্লিক দিয়ে দেবেন ওই শার্টটি আপনাদের অটোমেটিক শো করবে। তো আপনারা শার্টটির উপরে ক্লিক দিয়ে দিলে আপনাদের দেখবেন কিছুক্ষণ পরে আপনাদের শার্টটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন গেঞ্জিটা চেঞ্জ হয়ে গেল। যারা এই ভিডিওতে লাইক দিতেন না অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। সো এইভাবে আপনারা এখান থেকে অনেকগুলা অপশন দেখতে পারবেন। তো এখানে আপনারা সিম্পল এই শার্টের উপরে রেখে দিয়ে আপনারা যেটার উপরে ক্লিক দিবেন ওইটাই আপনাদের অটোমেটিক আপনাদেরকে শো করে দিবে। সো আপনার মোবাইল স্ক্রিন দেখতে পারতেছেন অটোমেটিক শো করে দিতেছে। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য আমি এই অপশনটা ক্লিক দিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি শার্টটা দিয়ে দেখিয়ে দিতেছি। তো আপনারা দেখতে থাকেন, দেখতে পারতেছেন অটোমেটিক শার্টটা চেঞ্জ হয়ে গেল। তো আগে দেখছিলেন যে আগে এরকম আছিল আর এখন এইরকম। তো আপনারা এখানে যে কাজটি করবেন, প্যান্ট চেঞ্জ করার জন্য আপনারা এখানে প্যান্টে চলে যাবেন। তো প্যান্টে চলে যাওয়ার পর আপনারা এখানে স্ক্রল করলে অনেকগুলো অপশন দেখতে পারবেন, আপনারা অনেকগুলো প্যান্ট দেখতে পারবেন। আপনারা এখানে যেই প্যান্টের উপরে ক্লিক দিয়ে দেবেন ওই প্যান্টটি আপনাদের অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। সো প্যান্টের উপরে ক্লিক দিয়ে দিলে আপনাদের প্যান্টটি আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করার পর আপনার প্যান্টটি চেঞ্জ হয়ে যাবে। সো আমি যেহেতু প্যান্ট চেঞ্জ করে দেখাবো না, আমি শার্টটি চেঞ্জ করে দেখাবো, তার জন্য আমি আবার শার্টও চলে যেতেছি। আপনারা এখানে চাইলে আপনাদের এখানে কোডও বাড়াতে পারবেন। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কোড আছে, আপনারা কোডের উপরে ক্লিক দিয়ে দিলে আপনাদের কোডটি অটোমেটিক আপনাদের বসে যাবে। সো আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদের এখানে আমি আমার শার্ট পছন্দের শার্টটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সো আপনারা এখান থেকে খুব ইজিলি আপনারা এই করতে পারবেন। সো ফটোটি সেভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে দেখতে পারবেন টিক নামে অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আপনারা এখানে উপর দিয়ে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে দিলে আপনাদের ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।